Hi, this is me, Afran Nisho. So আমি খুব এক্সাইটেড রিক্সা গার্ল নিয়ে। ট্রেলারটা আমি দেখেছি অ্যান্ড আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। সবকিছু বলে দেয়নি, কিন্তু অনেক কিছু বলে দেওয়া আছে ট্রেলারে, বিশেষ করে লাস্ট ইমেজটা, সেটা অন্য কথা বলে ট্রেলারটা যে শট দিয়ে শেষ হয়। বাট এটা খুব সাধারণ একটি গল্প, সাধারণ মানুষের গল্প। এন্টারটেইনমেন্ট মানেই তো আসলে সবকিছু হাস্যোজ্জ্বল না, দুঃখের মধ্যেও বেদনা থাকে, ড্রামার মধ্যেও এন্টারটেইন হওয়া যায়। সো এটা একটা, আমি মোরললেস আমার ট্রেলার দেখে মনে হচ্ছে এটা ড্রামা জনরার একটা কাজ, এবং আশা করি যারা আপনারা আসলে ভালো কন্টেন্ট দেখতে চান, দেখেন, তারা খুব আরাম পাবেন। এবং যতটুকু আমি ট্রেলারে দেখেছি ততটুকু আমার খুব আরাম লেগেছে। সো এই আরামটা পুরোপুরি এক্সপিরিয়েন্স করার জন্য ২৪ তারিখ ২০২৫ জানুয়ারিতে আমি হলে রিকশা গার্ল দেখতে যাচ্ছি। আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এই কন্টেন্টটা এক্সপিরিয়েন্স করবেন হলে, কোনো ইউটিউব, কোনো অ্যানাদার প্ল্যাটফর্মে যেখানে পাইরেটেড হবে সেখানে না, প্লিজ।